ইয়ামি গৌতমের জন্মস্থান কোথায়? তার জন্মদিন কোন তারিখে? তিনি কোন শহরে স্কুল জীবন কাটান? অভিনয়ে আসার আগে তার স্বপ্ন কি ছিল? কোন ছবিতে তিনি প্রথম বড় সাফল্য পান? তার বাবা কোন পেশার সঙ্গে যুক্ত? তিনি কাকে বিয়ে করেছেন? তার আনুমানিক আয়ের উৎস কি কি? তিনি কোন ধরনের জীবনধারা অনুসরণ করেন? তার জীবন থেকে কি শিক্ষা পাওয়া যায়? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বলিউড অভিনেত্রী ইয়ামি গৌতমের জন্মদিন আজ আঠাশ নভেম্বর, আর এই বিশেষ দিনকে কেন্দ্র করে আবারও আলোচনায় উঠে আসছে তার জীবনের দীর্ঘ ও অনুপ্রেরণামূলক যাত্রা। ইয়ামি গৌতমের জন্ম হিমাচল প্রদেশের শান্ত পাহাড় ঘেরা শহর বিলাসপুরে। প্রকৃতি আর সরলতার মাঝে বেড়ে ওঠা এই মেয়েটির শৈশব কেটেছে এক আন্তরিক পারিবারিক পরিবেশে। তার বাবা মুকেশ গৌতম পাঞ্জাবি চলচ্চিত্র জগতের পরিচিত পরিচালক এবং মা অঞ্জলি গৌতম একজন গৃহিণী, যিনি পরিবারকে আগলে রেখেছেন নিঃশব্দ শক্তিতে। ছোটবেলা থেকে ইয়ামির মধ্যে ছিল আত্মনিয়ন্ত্রণ ও শালীনতার ছাপ। পাহাড়ি পরিবেশে বেড়ে ওঠার কারণে তার জীবনে প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা তৈরি হয়, যা আজও তার ব্যক্তিত্বে স্পষ্টভাবে প্রতিফলিত। পড়াশোনার জন্য তাকে পাঠানো হয় চণ্ডীগড়ের একটি নামী স্কুলে, যেখানে তিনি কেবল পড়াশোনাই নয়, সাংস্কৃতিক কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন। বিতর্ক, মঞ্চ নাটক ও নৃত্যের প্রতি তার আগ্রহ শিক্ষক শিক্ষিকাদের নজর কেড়েছিল। পড়াশোনার পাশাপাশি তিনি আইন নিয়ে পড়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন এবং শুরুতে তার স্বপ্ন ছিল প্রশাসনিক পদে যাওয়া। কিন্তু ধীরে ধীরে অভিনয়ের প্রতি আকর্ষণ এতটাই গভীর হয়ে ওঠে যে তিনি নিজের জীবনের গতিপথ বদলে ফেলেন। পরিবারের সমর্থনে মাত্র অল্প বয়সে পাড়ি জমান মুম্বাই শহরে, যেখানে শুরু হয় তার সংগ্রামের আসল অধ্যায়। টেলিভিশনের পর্দায় ছিল তার অভিনয় জীবনের প্রথম ধাপ। বিভিন্ন ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে তিনি ধীরে ধীরে দর্শকদের নজরে আসেন এবং আত্মবিশ্বাস বাড়াতে থাকেন। এরপর বড় সুযোগ আসে বলিউডে। ভিকি ডোনার ছবিতে তার অভিনয় তাকে রাতারাতি পরিচিত মুখে পরিণত করে। সেই ছবির সাফল্য তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় এবং তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সফলভাবে অভিনয় করে তিনি প্রমাণ করেন যে তিনি শুধুই সুন্দর মুখ নন, বরং একজন শক্তিশালী অভিনেত্রী। রোমান্টিক থ্রিলার, সামাজিক ও বাস্তবধর্মী চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা তাকে সমসাময়িক অভিনেত্রীদের মধ্যে আলাদা পরিচিত দিয়েছে। বর্তমান সময়ে ইয়ামি গৌতম বলিউডের ওর প্রতিষ্ঠিত তারকাদের মধ্যে একজন। প্রতি ছবির জন্য তার পারিশ্রমিক কয়েক কোটি টাকার ঘরে বলে ধারণা করা হয় এবং বিজ্ঞাপন জগৎ থেকেও তিনি বিপুল অঙ্কের আয় করে থাকেন। সৌন্দর্য ও স্কিন কেয়ার পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও তার ব্যাপক চাহিদা রয়েছে। তার বার্ষিক আয় এবং মোট সম্পত্তির পরিমাণ মিলিয়ে একটি সুস্থ ও সম্মানজনক আর্থিক অবস্থান গড়ে উঠেছে, যার মধ্যে রয়েছে মুম্বাইয়ের বিলাসবহুল আবাসন, দামি গাড়ি ও বিভিন্ন বিনিয়োগ। যদিও তিনি ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি প্রকাশ্যে কথা বলতে পছন্দ করেন না, তবুও তার জীবনযাত্রা দেখে বোঝা যায় তিনি বিলাসিতার সঙ্গে সঙ্গে সংযম এবং শালীনতাকেও সমান গুরুত্ব দেন। ব্যক্তিগত জীবনে পরিচালক আদিত্য ধরকে বিয়ে করার পর তার জীবন আরও স্থিতিশীল ও পরিণত হয়েছে। কাজের ফাঁকে তিনি সময় দিতে ভালোবাসেন পরিবারকে এবং নিজের স্বার্থকে। যোগব্যায়াম, স্বাস্থ্যকর জীবনধারা ও প্রাকৃতিক জীবনযাপন তার দৈনন্দিন রুটিনের গুরুত্বপূর্ণ অংশ।
পাহাড়ে ফিরে যাওয়ার প্রতি তার এক অদ্ভুত টান রয়েছে, যেখানে তিনি নিজের শিকড়কে অনুভব করতে পারেন। এই সরলতা ও বাস্তবতা ইয়ামিকে শুধু তারকা নয়, একজন অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। ইয়ামি গৌতমের জীবন কাহিনী আসলে এক স্বপ্ন পূরণের গল্প, যেখানে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সৎ মানসিকতা তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের শিখরে। ছোট শহরের সাধারণ মেয়ে থেকে বলিউডের প্রথম সারির অভিনেত্রী হয়ে ওঠার এই যাত্রা আজ অসংখ্য তরুণ তরুণীর কাছে অনুপ্রেরণার প্রতীক। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় এমন অজানা ভিডিও ও তথ্য জানতে Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন। Times fourteen bureau, Mumbai, New Delhi.